আজ ২৬শে জুলাই। ভারতের ইতিহাসে আজকের দিনটি স্বর্ণ অক্ষরে অঙ্কিত হয়ে থাকবে। আজ কারগিল বিজয় দিবস। হ্যালো এভরিওয়ান, আমি Arkapriya. সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের শোনাবো ভারতীয় সৈন্যদের বীরগাথা।
1999 সালের 3 মে স্থানীয় কিছু পশুপালক কারগিল পার্বত্য এলাকায় পাকিস্তানি অনুপ্রবেশের বিষয়ে ভারতীয় সেনা শিবিরে জানায়। প্রাথমিকভাবে এটিকে সাধারণ অনুপ্রবেশ মনে করলেও এটি ভারতের বিরুদ্ধে তাদের বিরাট ষড়যন্ত্রের অংশ ছিল। এর দুদিন পরে 5 মে ক্যাপ্টেন সৌরভ কালিয়া পাঁচজন সদস্যের একটি দল অনুপ্রবেশের বিষয়টি অনুসন্ধান করতে গেলে পাকিস্তানি সৈন্যদের হাতে বন্দী হন। নির্মম ও অমানবিক অত্যাচার সহ্য করেও এরা ভারতীয় সেনার কোনো তথ্য শত্রুদের কাছে না বলায় এদের হত্যা করা হয়। সৌরভ কালিয়ার দেহ যখন ভারতীয় সেনা উদ্ধার করে, পরীক্ষায় জানা যায় যে তার কানে ঢোকানো হয়েছিল লোহার গরম শিক, উপড়ে নেওয়া হয়েছিল আঙুলের নখ, যা করা হয় তার জীবিত থাকাকালীন। অন্য কয়েকজনের শরীরে ড্রিল করে ঢুকিয়ে দেওয়া হয় 5 ইঞ্চি স্ক্রু। 9 মে পাকিস্তানি সেনার তীব্র গোলাবর্ষণে কার্গিলের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, সেলিংয়ে গোলা বারুদের একটি বড় ডিপো ক্ষতিগ্রস্ত হয়। 10 মে ভারতীয় সেনারা শিওর হয়ে যায় যে লাইন অফ কন্ট্রোল LOC পেরিয়ে দ্রাস, ব্যাটালিক, কাংলাং এবং মুস্কো উপত্যকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সেনা ছাউনিগুলি দখল করে রেখেছে শত্রুপক্ষ। এরপর 26শে মে Indian air force operation Safed Sagar শুরু করে, যার উদ্দেশ্য ছিল পর্বত শৃঙ্গগুলিতে অনুপ্রবেশকারী পাকিস্তানি সেনাদের উপর আক্রমণ চালানো। এই দিনই মিগ-27 ও 21 বিমান দুটি শত্রুদের আক্রমণের সম্মুখীন হয় এবং ফ্লাইট লেফটেন্যান্ট নচিকেতা যুদ্ধবন্দী হন। 28শে মে আমাদের MI helicopter ভারী গোলাবর্ষণে ভূপতিত হয় এবং এর চারজন ক্রু মেম্বার প্যারাশুটে করে নামার সময় শত্রুপক্ষের গুলিতে তাদের দেহ ঝাঁঝরা করে দেয়। 1 জুন ভারত অফিসিয়ালি যুদ্ধের ঘোষণা করলে আন্তর্জাতিক মহল থেকে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি হয়। 3 জুন ব্যাটালিক ও জুব্বার পয়েন্টে ভারতীয় সেনা অভিযান শুরু করে। 9 June 99 Batalik sector point 4256-এ ভারতীয় সেনারা প্রথম বড় জয় লাভ করে। 13 জুন সেনার দ্রাস সাবসেক্টরে টোলোরিং শিখরটি পুনরুদ্ধার যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ মোড়। 4 জুলাই পয়েন্ট 5140 দখলের পর ক্যাপ্টেন বিক্রম বার্তা ও তার টিম অসীম সাহস ও বীরত্বের সাথে লড়াই করে টাইগার হিলের পয়েন্ট 4875 দখল করে। এই অপারেশনে শেরশাহ অর্থাৎ ক্যাপ্টেন বিক্রম বার্তা তার জুনিয়র অফিসারকে উদ্ধার করতে গিয়ে শত্রুর গুলিতে শহীদ হন। চূড়ান্ত সাফল্য পায় ভারতীয় সেনা। 21শে জুলাই বাংলা তথা কলকাতার ছেলে কানাদ ভট্টাচার্য বীরত্বের সাথে শত্রুর মোকাবেলা করার সময় শহীদ হন।
২৬শে জুলাই ভারতীয় সেনা অনুপ্রবেশকারীদের হাঁটিয়ে সমস্ত সেক্টরগুলি পুনরুদ্ধার করে এবং এর সাথেই অফিসিয়ালি অপারেশন বিজয়ের সমাপ্তি ঘটে। এই অপারেশন আমাদের সেনার কাছে অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল, কারণ শত্রুপক্ষ উপরে অবস্থান করায় সেনার প্রত্যেক মুভমেন্টস সহজেই নজর রাখতে পারছিল। তার সাথে উপর থেকে অ্যাটাক করার ফেসিলিটিও ছিল, যেমন উপর থেকে গড়িয়ে আসা ছোট পাথরও আমাদের সেনাদের আহত করার জন্য যথেষ্ট ছিল। দিনের আলোয় শত্রুর আক্রমণ এড়াতে ভারতীয় সৈন্যের দক্ষ ড্রাইভাররা রাতের ঘন অন্ধকারের মধ্যে দিয়ে টাইগার হিলের সংকীর্ণ রাস্তায়, যার একদিকে দানবের মতো দাঁড়িয়ে থাকা পাহাড়ের খাড়া ঢাল ও অন্যদিকে রয়েছে গভীর খাত, সেখানে গাড়ির কোনো রকম আলো না জ্বালিয়ে ধীর গতিতে গাড়ি চালিয়ে সমস্ত জরুরি সামগ্রী পৌঁছে দিয়েছিল যুদ্ধরত সৈন্যদের কাছে। ৩০,০০০ ভারতীয় সেনা এই যুদ্ধে অংশগ্রহণ করেন। কঠিন পরিস্থিতিতে ১৭,০০০ ফিট উপরে দুর্গম পার্বত্য এলাকায় হাই অল্টিটিউডে অসীম সাহস ও বীরত্বের সাথে লড়াই করে। এই যুদ্ধে ১৩৬৩ জন বীর সৈনিক আহত হন এবং ৫২৭ জন বীরের আত্মবলিদানের মধ্যে দিয়ে আমাদের বিজয় নিশ্চিত হয়। ভারত মায়ের যে বীর সন্তানদের সর্বোচ্চ বলিদানের মধ্যে দিয়ে আজকের এই বিজয় দিবস এসেছে, তাদের স্মরণে টাইগার হিলের পাদদেশে লাদাখের দ্রাস সেক্টরে কার্গিল মেমোরিয়াল স্থাপন করা হয়।
আমার তরফ থেকে বীর জওয়ানদের শ্রদ্ধা জানিয়ে একটি ছোট্ট ট্রিবিউট। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের বীর জওয়ানদের স্মরণে এবং পাশে থাকতে কমেন্ট সেশনে সবাই জয় হিন্দ লিখবেন। আমার চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন একটি কন্টেন্টের সাথে। ততক্ষণ পাশে থাকবেন, সুস্থ থাকবেন।